কামিজ কাটিং ঠিক মাঝখানে ধরে এভাবে একটি ভাঁজ করে সামনের এবং পিছন পাট এক জায়গায় রেখে চার পাট করতে হবে। এরপর ঠিক এভাবে লম্বার মাপটি নিয়ে নিতে হবে। এ লম্বা থেকে নিচের দিকে 19 ইঞ্চি নিচে মার্জিন করতে হবে সাইড ফাড়া রাখার জন্য। পুটের মাপ নিতে হবে 6 ইঞ্চি পরিমাণ 36 ইঞ্চি বডির জন্য। এখানে আরমহল নিতে হবে 6 ইঞ্চি। এখান থেকে মাঝখানে একটা মার্জিন করতে হবে। এরপর এখান থেকে গলার পাশে 2.5 ইঞ্চি নিয়ে একটা মার্জিন করতে হবে। গলার লম্বা হবে 6 ইঞ্চি পরিমাণ, সামনে পিছনে ছোট বড় গলা। এরপর বডিকে 4 ভাগ করে এক ভাগ নিব, এরপর 1 ইঞ্চি করে বেশি নিব। ঠিক একইভাবে পেটের মাপকে 4 ভাগ করে এক ভাগ নিয়ে 1 ইঞ্চি করে বেশি নেবেন। এরপর ঠিক এভাবে মার্জিনগুলো করে নিতে হবে। এরপর এখানে আরমহলের এখানে 1.5 ইঞ্চি নিয়ে একটা মার্জিন করবেন ঠিক এইভাবে। এরপর নিচের দিকে 11.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য মোট 12 ইঞ্চি নিয়ে একটা মার্জিন করতে হবে। এইভাবে সুন্দর করে কেটে নিতে হবে। যারা এটার ফুল ভিডিও দেখতে চান অবশ্যই ফেসবুক পেজটি ঘুরে আসবেন, সেখানে ফুল ভিডিও আপলোড করা আছে, একদম সহজে আমি বুঝিয়ে দিছি। এখন সামনের গলাটা আমরা ঠিক এই মাপে কেটে নিব। সামনের গলা লম্বা রাখছি 6 ইঞ্চি, পাশে 2.5 ইঞ্চি। এখানে তালপাট কাটিং করতে হবে সামনের পাটে। এরপর আমাদের দেখিয়ে দিব ঠিক এরকম হবে গলাটা। এখন আমরা পিছনের গলাটাকে কাটিং করে নিব। তো এই কাপড়টাকে আমরা এখন সরিয়ে নিচ্ছি। পিছনের গলার পাশে 2.5 ইঞ্চি, গলার লম্বা 4 ইঞ্চি। ঠিক এইভাবে কাটিং করে নিতে হবে। পিছনে গোল গলা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিন।